জুলাই আন্দোলন চলাকালে আলোচিত যাত্রাবাড়ীর পুলিশ হত্যা মামলা, সেই মামলায় গ্রেপ্তার হয়েছিলেন বিএনপি জামায়াতের কেন্দ্রীয় নেতাসহ অনেক ছাত্রনেতা ও শিক্ষার্থী। আসামি হয়ে এখনও দিন কাটছে ঢাকা কলেজের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফাইয়াজের। গ্রেপ্তারের পর কোমরে রশি বেঁধে তাকে আদালতে নেয়ার ঘটনায় তোলপাড় হয় তখন। ফাইয়াজের পরিবার চায় দ্রুত মামলাটি প্রত্যাহার হোক। তদন্তকারীরা বলছেন এতে কিছু জটিলতা রয়েছে। মনিরুল ইসলামের রিপোর্টে শুনবো বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাই আন্দোলন ও পরবর্তীতে গণঅভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত অগ্নিগর্ভ ছিল রাজধানীর যাত্রাবাড়ি। উনিশ জুলাই মাতুয়াইলে নিহত হন পুলিশ সদস্য গিয়াসউদ্দিন। ঘটনার ছয় দিন পর গিয়াসের এক আত্মীয় যাত্রাবাড়ি থানায় মামলা করেন। আসামি করা হয় বিএনপি জামাতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতা, স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীকে। গ্রেফতারকৃতরা জেল থেকে ছাড়া পান স্বৈরাচার পতনের পর। হাসনাতুল ইসলাম ফাইয়াজ ঢাকা কলেজের আলোচিত শিক্ষার্থীও ওই মামলার আসামি। আন্দোলনে আহত এবং আটকের পর নির্যাতনের শিকার ফাইয়াজ এখনও সেই মামলার ঘানি টানছেন। সম্প্রতি ফাইয়াজের পরিবারের আবেদনের প্রেক্ষিতে আবারও আলোচনায় আসে বিষয়টি।
সকল প্রমাণাদি ভিত্তিতে এই এই ব্যাপারটা বের করেছেন যে ফাইয়াজের এই জুলাইয়ের পুলিশ হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে কোনো প্রকার সংশ্লিষ্টতা নেই।
তদন্ত সূত্রে জানা গেছে, এই মামলায় একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছিলেন আসামিরা, তাই মামলাটি প্রত্যাহারের জন্য পাঠানো যায়নি। নথিপত্র বলছে, ওই মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন প্রধান আসামি ডেমরা থানা ছাত্রদলের আহ্বায়ক মাসুদ রানা এবং দ্বিতীয় আসামি একই ইউনিটের ছাত্রদল কর্মী ইরফান। মাসুদ রানা যমুনা টেলিভিশনকে জানান, অকথ্য নির্যাতন করে জোরপূর্বক স্বীকারোক্তি আদায় করেছিলেন ডিবির তৎকালীন কর্মকর্তারা।
আমাকে ওই টর্চার করে একটা প্রকার সেন্সলেস করে যখন নিয়ে গেল অচেতন অবস্থায়, পরবর্তীতে আমি যখন গাড়িতে, আমাকে বলল কোর্টে জমা দেবে। এটা আপনার ভাষায় প্রকাশ করবেন, তোরে মারমু, তোর ফ্যামিলি যাইব, তোর লাশ খুঁজে পাইব না, তোর তুই স্বীকার করবি না, তোর করতে হবে যে কোনো মূল্যে হোক। তো এর মধ্যে অনেক কাগজই তারা সিগনেচার করাইছে বা কোথায় নিয়ে বসাইছে, অনেক সময় দেখা যাচ্ছে আমি তো দাঁড়ায় থাকতে পারতাম না।
আইনজীবীরা বলছেন, জোরপূর্বক স্বীকারোক্তি আদায় হলে আদালতে জবানবন্দি প্রত্যাহারের আবেদন করা যায়।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মামলাটি ফাইনাল রিপোর্ট দেওয়ার সুযোগ আছে। টোটালটাই এখানে আমরা মনে করব যে যারা আছে এরা নিরপরাধ, এরা রাজনৈতিকভাবে প্রতিহিংসা করার জন্যই ছাত্র দলের, যুব দলের, ছাত্র শিবিরে এবং আদার্স এই নিরপরাধ হাসনাতুল ফাইয়াজকে অ্যারেস্ট করা হয়।
মামলাটি এখন তদন্তে আছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। নির্দোষ কারো বিরুদ্ধে প্রতিবেদন দেয়া হবে না বলে জানিয়েছে ডিএমপি।
কোনো নিরপরাধ লোককে হয়রানি করার কোনো সুযোগ নেই। আমরা বর্তমানে মামলাগুলো সেভাবেই তদন্ত করছি যাতে প্রত্যেকটা মামলার সঠিক রহস্যটা বের করা যায়।
যাত্রাবাড়ির এই মামলার মতো জুলাইয়ের অধিকাংশ মামলা প্রত্যাহার না হয় সাধারণ শিক্ষার্থী ও রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ রয়েছে। তারা দ্রুত এর সুরাহা চান। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।